সামদের পবিত্র মাহে রমজান এ মাসেই নাজিল হয়েছে পবিত্র আল কোরআন যা মানুষের দিশারি এবং স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী হিসেবে অবতীর্ণ মহিমান্বিত এ মাসটি ইবাদতের মাস হিসেবে সর্বোত্তম আর রমজানের প্রথম দশ দিনকে বলা হয় রহমতের দশ দিন রহমতের এ দশ দিনের জন্য বিশেষ কিছু আমল ও দোয়াও রয়েছে প্রথমেই দশ দিনে আল্লাহ বান্দার প্রতি রহমত নাজিল করেন তাই তো এ মাসে কপটতা না করে মানুষের দোষ্ত্রুতি অন্বেষণ না করে বেশি বেশি নেক আমল করতে হবে কখনোই পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না তবে এ মাসে বিশেষভাবে পাপ কাজ থেকে বিরত থাকা এবং নেক কাজে নিয়োজিত থাকতে হবে রমজানের রহমতের দশ দিনে আল্লাহর অনুগ্রহ পেতে রোজাদারের করণীয়গুলো হলো দিনের বেলা একনিষ্ঠতার সঙ্গে রোজা পালন করা জামাতে নামাজ আদায় করা রাতের তারাবি ও তাহাজ্জুদের নামাজ পড়া কোরআন তেলাওয়াত করা দান সৎকা করা ও জাকাত দেওয়া আল্লাহর জিকির করা তাকুয়া অর্জনের সচেষ্ট হওয়া আর রমজানের প্রথম দশ দিন যেহেতু রহমত নাজিল হয় তাই এ সময় আল্লাহর কাছে বেশি বেশি রহমত কামনা করে দোয়া করা যেতে পারে এক্ষেত্রে কোরানে বর্ণিত এ দোয়াটি পড়া যেতে পারে আর বলুন হে আমার রব ক্ষমা করুন ও দয়া করুন আর আপনিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু সুরা মুমিনুর আয়াত একশো আঠারো এ দোয়াটিও পরা যেতে পারে অর্থ হে আমার প্রতিপালক আপনি আপনার পক্ষ থেকে আমাদের অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন সুরা কাহফ আয়াত দশ